আমাদের সৃষ্টিকর্তার নাম কি? আল্লাহ তাআলার কতগুলো গুণবাচক নাম রয়েছে? আমরা এবার চতুর্থ প্রশ্ন করতে চাই, ইমানের সর্বোচ্চ শাখা কি? যেই কালিমাটা পড়ে আমরা মুসলমান হই, এই কালিমাটি কি বলতে পারো? খুব সুন্দরভাবে এবং চমৎকারভাবে উত্তরগুলো দিয়েছেন। আমরা এবার পঞ্চম প্রশ্ন করতে চাচ্ছি, জিন জাতি কিসের তৈরি? আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা পেয়ে গেছি আমাদের ছোট্ট ভাইকে এবং তার কাছ থেকে আমরা কয়েকটি ইসলামিক প্রশ্ন জিজ্ঞেস করব এবং তার কাছ থেকে জানতে চাইব এই প্রশ্নের উত্তরগুলো। তো ভাইয়া, তোমার নাম কি?
আমার নাম আরিফিন আহমেদ আনান।
মাশাআল্লাহ। তোমাকে আমরা প্রথম প্রশ্ন করতে চাই, আমাদের সৃষ্টিকর্তার নাম কি?
মহান আল্লাহ তাআলা।
মহান আল্লাহ তাআলা। মাশাআল্লাহ, অনেক চমৎকারভাবে প্রথম প্রশ্নের উত্তর দিয়েছেন। এবং আমরা এবার দ্বিতীয় প্রশ্ন করব, আল্লাহ তাআলার কতগুলো গুণবাচক নাম রয়েছে?
99টি।
99টি। মাশাআল্লাহ। আমাদের সাথে আরো একটি ছোট্ট বন্ধু আছে, তুমি এদিকে আসো ভাইয়া। আচ্ছা, তোমাকে আমরা তৃতীয় প্রশ্ন করতে চাই, আসমানি কিতাবের নাম কি?
আল কুরআন।
মাশাআল্লাহ, আমরা প্রশ্ন জিজ্ঞেস করছি, তিনটি প্রশ্নের উত্তর দিয়েছেন। মাশাআল্লাহ। আমরা এবার চতুর্থ প্রশ্ন করতে চাই, ইমানের সর্বোচ্চ শাখা কি? আমরা যেই কালিমাটা পড়ে আমরা মুসলমান হই, এই কালিমাটি কি বলতে পারো?
কালেমায়ে তাইয়্যিবা।
কালিমা তাইয়্যিবা। কালিমা তাইয়্যিবাটি বলো।
কালিমায়ে তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মাশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, আপনারা দেখছেন আমাদের ছোট্ট বন্ধুকে, তিনি চারটি প্রশ্ন করেছি, তিনি খুব সুন্দরভাবে এবং চমৎকারভাবে উত্তরগুলো দিয়েছেন। আমরা তাকে এবং আমরা এবার পঞ্চম প্রশ্ন করতে চাচ্ছি, জিন জাতি কিসের তৈরি? বলতে পারো না?
নূরের।
একটু ভেবেচিন্তে সঠিক উত্তরটি দাও। আমরা মানুষ এবং আরেকটি জাতি রয়েছে জিন জাতি, তো সেই জাতিটি কিসের তৈরি? আচ্ছা, মানুষ কিসের তৈরি বলতে পারো?
মানুষ
মাটি এবং পানি দ্বারা তৈরি করা হয়েছে। আমরা জানতে চাচ্ছি জিন জাতি কিসের তৈরি?
আগুনের।
আগুনের তৈরি। মাশাআল্লাহ। আমরা তো খুবই কনফিউজে ছিলাম যে আমাদের ছোট্ট ভাইটি পারবে কি পারবে না। তো মাশাআল্লাহ, তিনি পাঁচটি প্রশ্নের ধামাকা ধামাকা উত্তর দিয়েছেন। আমরা তার জন্য দোয়া করি, শুভকামনা রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।